আত্মমর্যাদাহীনতা ও নির্লজ্জতা কি? আত্মমর্যাদাহীনতা ও নির্লজ্জতা এটাই যে তার মা বাবা ছেলে মেয়ে কাউকে আক্রমণ করছে কোনো একজন, আর আমরা চুপ করে ঘরে বসে আছি দেখছি, সেটা হচ্ছে আত্মমর্যাদাহীনতা, নির্লজ্জতা ছায়া বেহায়া। সে আত্মরক্ষা করতে পারতো, তার আল্লাহ তাআলা ক্রোধ দিয়েছে, রাগ দিয়েছে, সে তার ক্রোধকে রাগকে সামলে নিয়ে ঘরে বসে আছে, চুপচাপ বসে আছে। এটা সে আত্মমর্যাদাহীনতায় ভুগবে, এটা সে ভারসাম্যহীন ব্যক্তি, এটা কাপুরুষ। আপনার ঘরে অত্যাচার হচ্ছে, আপনার ছেলেকে অত্যাচার করছে, আপনার পাড়াতে অত্যাচার করছে, আপনার সমাজে অত্যাচার করছে, আজকে আমাদের চারিদিক থেকে ধরে রেখেছে, আজকে আমরা চারিদিক থেকে সমস্যায় ভুগছি। আজকে আমরা একদিক থেকে সমস্যায় নয়, আমাদের শিক্ষা থেকে শুরু করে, আমাদের কাজকর্ম থেকে শুরু করে, আমাদের উঠা বসা থেকে শুরু করে, আমাদের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে চারিদিক থেকে আমরা আমরা চারিদিক থেকে ফেসে আছি। কারণটা হচ্ছে আমরা ইমানদার, ইমানদার কোনো দিক থেকে ফেসে থাকবে না। অন্যায়ভাবে কাউকে আক্রমণ করা যাবে না, সে হিন্দু হোক আর মুসলিম হোক। অন্যায়ভাবে কাউকে অত্যাচার করা যাবে না, সে হিন্দু হোক আর মুসলিম হোক। কে কোনো যদি জালিম সরকার হিন্দুর প্রতি আক্রমণ করে, তাহলে আমরা যে জায়গায় মুসলিম আছি আমরা দেখতে পাচ্ছি তার উপরে আক্রমণ হচ্ছে, তাহলে আমাদেরকে এক হয়ে ইউনিটি করে ওই মুসলিমদের, ওই হিন্দুর উপর অত্যাচারিত অত্যাচারিত হিন্দুদের পাশে থাকতে হবে, ওই অত্যাচারী হিন্দুদের সঙ্গ দিতে হবে। আজকে যদি আমরা এটা ভাবি যে কি না ও তো হিন্দু, ওর উপরে অত্যাচার হচ্ছে, আমার উপরে অত্যাচার হচ্ছে না, না, এই অত্যাচারটাই আজকে ওর ঘরে হচ্ছে, কালকে আমার ঘরে এসে পৌঁছাবে।